আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটা ভিডিও। যে ভিডিওতে
بعدين أنا أقدر أوصل طريق باص والله.
অনেকদিন তো অনেক কিছু দেখাইছি, আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে আমরা যে মিজান করি আর কি। মিজান যেটা হচ্ছে যে আমরা যে কেবিনা ইয়া করি, কেবিনাটা কীভাবে সমানভাবে একবারে মাঝখান বরাবর কীভাবে উঠে যায় উপরে।
لا
যদি মিজান যদি নাকি একটু সমস্যা হয়, লিফটের মিজান যদি একটু সমস্যা হয়, তাহলে কি হয় আপনার ওই যে বিভিন্ন রকম আওয়াজ আসে, বিভিন্ন রকমের সমস্যা হয়, এবং কি লিফটে যে কোনো সময় প্যারাশুট মারতে পারে।
لا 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 يا أخوي أنت عارف أي أحد مسافر معاه. أول ما توصل لهم على طول تنطلق في سيارتك.
তাই এই জন্য লিফটের সব কিছু আসলেই এই অ্যাকুরেট মাপ হইতে হয়।
ترى في ناس كثير يسافروا عندنا القرية
অ্যাকুরেট মাপ ছাড়া আপনার এটা কাজ ইয়ে করে না। তো যাক, কথা না বাড়িয়ে দেখেন কাজগুলো দেখেন।
طريق براء
এটা হচ্ছে যে ওই জন্য উপরে দেখতেছেন, এটা হচ্ছে সস্তা। তো এই সস্তা দুই সাইডে দুটো সস্তা পেলে, একটা হচ্ছে তাকালা, একটা হচ্ছে কেবিনাতে।
قرية هذه نص.
তো দুই সাইডে দুটো সস্তা পেলে উপর থেকে ক্ষেত মানে এগুলা ওই যে মাছ ধরার এগুলা সুতা আছে না, ওই সুতাগুলা দিয়ে আমরা এই কাজগুলা করি আর কি।
لا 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 لا، في ناس والله يسوي ناس يوصلوا لين البيت، والله للبيت يوصلوا،
তো এটা একটু ওজন আছে, তো এই জন্য এটাকে নামাই দিছি উপর থেকে। উপরে যে তারা আছে লিফটের তারা আপনারা চিনেন অবশ্যই, যে লিফটে যে তারা আছে, যে আমরা তো বাংলাদেশে ফুলি বলে আর কি, ওই ফুলি আছে, ওই ফুলের মাঝখান বরাবর রেখে
والله يوصلوا لين البيت. اي ان شاء الله. خلاص تمام تمام.
এই যে দুই সাইডে দুটা তার পালাইছি, এগুলো পালাই এখন কি করব, এগুলার মিজান করবো, এগুলো দাঁড় করাইতে হবে।
أنا شفت أمس جابوا موضي، جابوا عايد، جابوا الدنيا كلها.
দাঁড় করাই আমি কি নিলাম, এখান থেকে একটা ক্ষেত আরও একটা সুতা বেঁধে নিলাম, দুইটা ছিক্কায় দুইটা করে।
فين الحفل كان؟
আসলে সুতাগুলো অনেক চিকন থাকার কারণে দেখা যায় না।
انت ما انت البانيو حقك هذا ما تستغله الا تقفل امه وتحط فيه مويه، تكب فيه اثنين تلج.
তো অবশ্যই আপনারা যারা কাজ জানেন তারা অবশ্যই জানেন, এবং কি যারা জানেন না, যারা জানার ইচ্ছু আছে অবশ্যই জানাবেন, এবং কি কমেন্ট করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন।
البانيو حق الحمام
আর আপনারা একটু সাপোর্ট করবেন আমাদেরকে।
مستشفى.
যদি সাপোর্ট করেন সবসময় আপনাদের জন্য নতুন নতুন ভিডিও দিতে আমরা পারবো।
ها
যদি নাকি আপনারা সাপোর্ট না করেন তাহলে তো আমরা উৎসাহিত পাবো না। অবশ্যই আপনারা আমাদেরকে উৎসাহিত করবেন, ইনশাল্লাহ আমরা নতুন নতুন ভিডিও দিব এবং কি অনেক শিক্ষণীয় ভিডিও দিব।
اللي يقفل
তো এটা হচ্ছে যে আমি ইয়ে করলাম, এখানে যে দেখছি কালো করে দেখতেছেন কি না একটু, এখানে কি আছে, এখানে আমি একটা সাদার্তন করলাম, মানে কস্টিপ মারলাম, যে মাঝখান বরাবর একটা কস্টিপ মারলাম, যে এদিকের থেকে এদিক থেকে দুদিক থেকে যাতে সমান মতো হয়, একটা কস্টিপ নিলাম।
تلقى ذاك اللي يقفل البانيو وتعبي امه نص مويه وتكب تلجين، تحط تلج. يبغالك بالفريزر، ما يبغالك تشتري من برا. يلا يلا خلاص يلا مع السلامة.
কস্টিপ মেরে এখন আমি মিটার দিয়ে চেক করবো যে কোন সাইডে এই যে সুতাটা নিচে নামাইছে, যে ক্ষেতটা নিচে নামাইছে, ওই ক্ষেতটা কোনটা মাঝখানে আছে।
طيب طيب.
অ্যাকুরেট কিন্তু মাঝখানে লাগবে, মাঝখানে না হলে কিন্তু হয়তো কী হবে, কেবিনাটা একটু টেরা হয়ে উঠবে। টেরা থাকলে কিন্তু কী হবে, বিভিন্ন রকম আওয়াজ দেওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য 100% ইয়া করা লাগবে। তো দেখেন আমার কেবিনাটা হচ্ছে যে পিছনে যে তাকালটা আমি ইয়া করতেছি ওটা হচ্ছে যে 103, 103-এর আমি দুই ভাগ করলে পরে ওই যে 51 5 মিললে পড়ে আর কি। তো আমি ওইটাই মাপ নিতেছি। অবশ্যই আপনারা যারা লিফটের কাজ করেন, এই যে বিভিন্ন লিফটের মধ্যে দিয়ে আমরা অনেক পুরাতন লিফটে যাইতেছি, দেখতেছি যে অনেক আওয়াজ দিচ্ছে, ওই জন্য কুর্সি সোজা নাই, অথবা ওই যে আপনার মিজান ঠিক মতো নয়, কোথাও গেলে বাজে, আবার কোথাও একবার হাওয়া থাকে।
ايش في يعني؟
অবশ্যই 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 আপনারা যারা কাজ করেন চেষ্টা
خلي ابو بكر يحمل لك، ها؟
করবেন যে মানে অ্যাকুরেটভাবে রাখার জন্য আর কি।
بالله اقول له حمل.
তো এই জন্যই তো আমি নিচ্ছি যে এখানেও হচ্ছে কিনা অ্যাকুরেট এক মিল্লি মিল্লি বা মিল্লি কাজ করতে হয় আর কি। এটা যদি নাকি বেশি হয়, যেহেতু একটা যানবাহন একটা যদি সমস্যা হয় তাহলে কিন্তু এখানে যেন কেউ খুলতে পারবে। একটা গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয় এটা কিন্তু সবাই এসে খুলতে পারে অথবা ইয়া করতে পারে, কিন্তু লিফট যদি একটা ইয়া হয় ততক্ষণ পর্যন্ত কোনো মেকানিক না আসবে, ততক্ষণ পর্যন্ত লিফটের মহান্দেশ না আসবে, ততক্ষণ পর্যন্ত লিফটকে খুলতেও পারবে না।
لا لا لا
তো এই জন্যই এই যে সময় কাজ করা হয় 100% আমানত হিসাবে যায়, আমানত মানে 100% শিওর হয়েই কিন্তু কাজটা করতে হয় আর কি।
ايه بالله انا ارد اركب معي مكان ثاني خليته ورحت اشتغلت، ما لقيت الا ما في احد.
আর না হয়তো একটু দেরি হয়, কিন্তু কোনো সমস্যা নাই। যে দেখেন আমি।